ভারতের স্বাধীনতা আন্দোলনের নারী নেতৃত্বের অন্যতম পথপ্রদর্শক ছিলেন সরোজিনী নাইডু। সুবক্তা, সুকণ্ঠের অধিকারিণী Sarojini The Broken Wing, The Golden Threshold প্রভৃতি সুমধুর কাব্য রচনা করেন। তাই তাকে বলা হয় ভারতের বুলবুল বা ভারতের নাইটিঙ্গেল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরোজিনী নাইডু স্মরণীয় কেন? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগদানের মধ্যে দিয়ে সরোজিনীর রাজনৈতিক কার্যকলাপ শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে সমাজ কল্যাণ, নারীদের ক্ষমতায়ন ও নারীদের মধ্যে জাতীয়তাবাদের স্ফুরণে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং উনিশশো আঠারো খ্রিস্টাব্দে তিনি নারীদের ভোটাধিকার নিয়ে সোচ্চার হন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের কানপুর অধিবেশনে সরোজিনী নাইডু সভাপতি নির্বাচিত হন এবং উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত ইস্ট আফ্রিকান ইন্ডিয়ান কংগ্রেসের তিনি সভাপতিত্ব করেন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে গান্ধীজির নির্দেশে আইন অমান্য আন্দোলন চলাকালে গুজরাটের ধরসনা লবণ সত্যাগ্রহে তিনি নেতৃত্ব দেন এবং রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করে এই আন্দোলনের শক্তি বৃদ্ধি করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে সরোজিনী নাইডু লন্ডনে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে মহিলা প্রতিনিধি রূপে যোগদান করেন। এরপর উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের সময় তিনি কারাবরণ করেন। এই সকল কাজের মাধ্যমে তিনি জাতীয় আন্দোলনে নারী নেতৃত্বকে উজ্জীবিত করেন।